panagarh কাণ্ডে এখনও গ্রেফতার হয়নি কেউ। গতকাল পুলিশের তরফে জানানো হয়েছিল কোনো ইভটিজিংয়ের ঘটনা ঘটেনি, দুটো গাড়ির মধ্যে চেজিং চলছিল আর তার ফলস্বরূপ এই দুর্ঘটনা এবং মৃত্যু। কিন্তু মৃতার গাড়ির ড্রাইভার বারংবার জোর দিয়ে বলেছেন পাশের গাড়ি থেকে তার প্রতি আসছিল একাধিক তির্যক মন্তব্য, কুরুচিকর মন্তব্য, আর তার ফলেই গাড়ি নিয়ে প্রাণ রক্ষা করতে গিয়ে এমন দুর্ঘটনা। মেয়ের মৃত্যুর পর প্রায় আটচল্লিশ ঘন্টা কেটে গিয়েছে, এখনও ঘটনার অভিঘাত সামলাতে পারেননি হুগলির চন্দননগরের বাসিন্দা তনুশ্রী চট্টোপাধ্যায়। মেয়ে ইভেন্ট ম্যানেজমেন্ট সংস্থার কর্ণধার ও নৃত্যশিল্পী সুচন্দ্রা চট্টোপাধ্যায়ের অকাল মৃত্যুতে অকুল পাথারে পড়েছেন প্রৌঢ়া। দুরারোগ্য ক্যান্সারে স্বামীকে হারিয়েছেন আগেই, তারপর পরিবারের সব দায়িত্ব কাঁধে তুলে নিয়েছিলেন মেয়ে। তার মৃত্যুর পরে শোকার্ত পরিবারের আত্মীয়দের চিন্তা, এত ঋণ শোধ হবে কিভাবে? কারণ এই পরিবারের মাথায় রয়েছে পঞ্চাশ লক্ষ টাকা ঋণ। বিগত বেশ কিছু মাস ধরে পশ্চিমবঙ্গের বুকে একাধিক হাড় হিম করা হত্যার ঘটনা, খুনের ঘটনা, হাড় হিম করা মৃত্যুর ঘটনা আমরা দেখেছি, যেখানে একাধিকবার উঠে এসেছে পুলিশি গাফিলতির প্রশ্ন, সাধারণ মানুষের নিরাপত্তার প্রশ্ন। হাইওয়ের ওপরে যখন একটা গাড়ি আরেকটা গাড়িকে চেজ করছিল তখন পুলিশ কোথায় ছিল? একই সঙ্গে উঠে আসছে এই প্রশ্ন, পুলিশ কোন জায়গা থেকে বলছে যে এখানে ইভটিজিং ঘটেনি? সমাজ মাধ্যমে সুতন্দ্রার মা স্পষ্টতই তার ক্ষোভ উগরে দিয়েছেন প্রশাসনের ওপর। যদি মেয়েরাই সুরক্ষিত না থাকে তাহলে কন্যাশ্রী লক্ষ্মী ভাণ্ডার দিয়ে কি হবে, প্রশ্ন তুলেছেন সুতন্দ্রার মা। এর আগে আরজি করে নির্যাতিতার মা বাবার কণ্ঠ যেমন সাধারণ মানুষের কণ্ঠ হয়ে উঠেছিল, তেমনি সুতন্দ্রার মার কণ্ঠেও যেন প্রতিধ্বনিত হচ্ছে বহু সাধারণ মানুষের প্রশ্ন। ক্যালকলিং টিভি, Kolkata.